শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা এই আবহে মালদহের একাধিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেন উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ সভাপতি খুব ভালো ব্যবস্থাপনা এবং সুষ্ঠুভাবেই হচ্ছে পরীক্ষা বলে দাবি করেন তিনি প্রশ্নপত্র ফাঁসের ব্যাপারে বরাবরই শিরোনামে থেকেছে মালদা তবে এই সব আর নেই আগে হতো দাবি পর্ষদ সভাপতির উল্লেখ্য এবছর মালদায় মোট পরীক্ষার্থীর সংখ্যা বত্রিশ হাজার ছশো একান্ন একশো বাইশটি ভালোই এখন তো মানে সবাই স্টুডেন্টরা ঢুকছে স্টুডেন্টরা ঢুকছে তাদেরকে চেকিং করে ঢুকানো হচ্ছে এমনি সমস্ত বন্দোবস্ত ঠিকই আছে মানে খুবই বড় স্কুল সে তুলনায় পরীক্ষার্থীর সংখ্যা অনেকই কম নাম্বার অফ স্টুডেন্টস এবার এজ এ হোল স্টুডেন্ট কম আছে যাই হোক খুব ভালোভাবেই পরীক্ষা হচ্ছে কোনো অসুবিধা নেই উত্তরবঙ্গে আজকে প্রথম শুরু করলে নাকি মালদা দিয়ে উত্তরবঙ্গ আজকে মালদা দিয়ে কতগুলো ফুল ভিজিট করবেন মোটামুটি ছটা সাতটা তো করবোই আজকে কালকে উত্তর দিনাজ করবো তারপরে উত্তরে আজ যাচ্ছি না কেমন দেখলেন ভালো খুবই ভালো সব ঠিক আছে এখানে স্টুডেন্টদের যেভাবে মানে চেকিং করে ঢোকানো হচ্ছে সবই ভালো

or encourage any illegal activities all contents provided by this channel is meant for ফর purpose only